কেয়ামতের দিন, সেই মহান ও ভয়াবহ দিনে যখন আকাশ চিরে যাবে, সমুদ্র উত্তাল হয়ে ফেটে পড়বে, কবরগুলো উল্টে যাবে এবং মানুষ মাটির নিচ থেকে ভয়ে কাঁপতে কাঁপতে খালি পায়ে উলঙ্গ অবস্থায় নীরব ও হতভম্ব হয়ে বেরিয়ে আসবে, সেই দিনে সবাই, মানুষ, জিন, ফেরেস্তা, নবীগণ, এমনকি অপরাধীরাও হিসাবের জন্য অপেক্ষায় দাঁড়াবে। কিন্তু একটি প্রাণী আছে যে এই দিনটিকে সবচেয়ে বেশি ভয় করে, সে হল শয়তান, সেই অভিশপ্ত শয়তান যে আদমের সৃষ্টির সময় থেকে আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, কসম খেয়েছিল তার ঘৃণার সাথে যে সে সমস্ত মানুষকে পথভ্রষ্ট করবে। সে মানুষকে প্রলুব্ধ করত, পাপকে তাদের কাছে সুন্দর করে তুলত, ধোঁকা ও মিথ্যার মাধ্যমে তাদের জাহান্নামের দিকে ঠেলে দিত। কিন্তু সেই দিনে সে আর প্রভু নয়, নিয়ন্ত্রক নয়, শাসক নয়। সেই দিনে শয়তান হবে একজন দুর্বল দাস, প্রথম অপরাধী, যাকে সমস্ত সৃষ্টির সামনে শাস্তি দেওয়া হবে। হাজার হাজার বছর ধরে শয়তান মানুষের কানে কুমন্ত্রণা দিয়েছে, তাদের পথভ্রষ্ট করেছে, তাদের জীবন ধ্বংস করেছে, তাদের নিয়ে হেসেছে এবং তারপর তাদের একা ফেলে দিয়েছে শাস্তির মুখোমুখি হতে। কিন্তু কেয়ামতের দিনে সে পালাতে পারবে না। সে আর ধূর্ত প্রতারক নয়, বরং সে নিজেই শিকার হবে। হঠাৎ হিসাবের ময়দানে একটি ভয়ঙ্কর শব্দধ্বনিত হবে যা পৃথিবীকে কাঁপিয়ে দেবে যে, শয়তান কোথায়? সেই অভিশপ্ত, তাকে আল্লাহর সিংহাসনের সামনে নিয়ে এসো। নিস্তব্ধতা নেমে আসবে, ফেরেশতারা তাকে খুঁজতে শুরু করবে। শব্দগুলো মিলিয়ে যাবে, ফেরেশতারা দ্রুত গতিতে ছুটে যাবে, এমন সব জায়গায় তল্লাশি চালাবে যেখানে কেউ জানে না। তারা অন্ধকারে গোপন মাত্রায় খুঁজবে যতক্ষণ না তারা শয়তানকে খুঁজে পাবে। সে মহাবিশ্বের এক কোণে লুকিয়ে থাকবে, কাঁপতে কাঁপতে পালানোর চেষ্টা করবে, কিন্তু সে জানে আজ কোনো পালানোর পথ নেই, কারণ এটি ন্যায় বিচারের দিন। শয়তানকে শিকল দিয়ে বেঁধে সিংহাসনের সামনে টেনে আনা হবে। ফেরেশতারা এগিয়ে আসবে, তার হাতে পায়ে শিকল পরাবে এবং সব সৃষ্টির চোখের সামনে তাকে মুখ থুবড়ে টেনে নিয়ে যাবে। মানুষ যাদের সে প্রতারিত করেছিল, জিন যাদের সে পথভ্রষ্ট করেছিল, শয়তানের অনুসারীরা যারা তার পথ অনুসরণ করেছিল এবং ফেরেশতারা যারা তাকে প্রথমবার আল্লাহর আদেশ অমান্য করতে দেখেছিল, সবাই এখন তাকে দেখছে। এখন সে আর সেই অহংকারী নয় যে সিজদা করতে অস্বীকার করেছিল, এখন সে আর সেই নেতা নয় যে আদেশ দিত, এখন সে কেবল একজন দুর্বল দাস শাস্তির অপেক্ষায়। একটি ভয়ঙ্কর কণ্ঠধ্বনিত হবে, হে শয়তান, এই সেই দিন যাকে তুমি মিথ্যা বলে মুড়িয়ে দিয়েছিলে, এই সেই ভাগ্য যাকে তুমি ভয় করতে। শয়তানকে হিসাবের ময়দানের মাঝখানে দাঁড় করানো হবে। সে নিজের চোখে দেখবে তার অনুসারীদের, যাদের সে দুনিয়ায় প্রলুব্ধ করেছিল, যারা তাকে বিশ্বাস করেছিল, তাকে পূজা করেছিল, তার পিছনে চলেছিল। কিন্তু সে এমন কিছু দেখবে যা সে কখনো আশা করেনি। তারা তার উপর চিৎকার করবে, তাকে অভিশাপ দেবে, গালি দেবে, কাঁদবে এবং উচ্চস্বরে বলবে, হায়, আমরা যদি তোমাকে না মানতাম, হায়, আমরা যদি তোমাকে বিশ্বাস না করতাম।
হে শয়তান, তুমি আমাদের ধোঁকা দিয়েছিলে। তুমি বলেছিলে তুমি আমাদের বাঁচাবে, কিন্তু এখন তুমি আমাদের চেয়েও দুর্বল।
যে মুখগুলো তাকে অনুসরণ করত সেগুলো এখন ক্রোধে ভরা, বিশ্বাসঘাতকতায় ভরা, অনুশোচনায় ভরা। শয়তান যে মানুষের উপর হাসত, এখন সবার হাসির পাত্র। কিন্তু সে কিছু বলতে পারবে না, নিজেকে রক্ষা করতে পারবে না, কারণ সে জানে এটাই সত্যের দিন। হঠাৎ তার পায়ের নিচের মাটি কেঁপে উঠবে। একজন শাস্তির ফেরেশতা আবির্ভূত হবে। তার হাতে একটি বিশাল কালো শিকল, যার থেকে ঝুলছে জ্বলন্ত আগুনের টুকরো। সে শিকলটি বাতাসে তুলবে, তারপর পুরো শক্তিতে শয়তানের পিঠে আঘাত করবে। শয়তানের চিৎকার মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে পড়বে। প্রথমবারের মতো সে এমন ব্যথায় চিৎকার করবে, কিন্তু এটা কোনো সাধারণ ব্যথা নয়, এটা চিরন্তন ব্যথা। শিকলগুলো তার শরীরে আঘাত করবে, তাকে পুড়িয়ে দেবে, ছিঁড়ে ফেলবে, কিন্তু সে মরবে না, কারণ এই শাস্তি কখনো শেষ হবে না। তারপর ফেরেশতারা আদেশ দেবে, তাকে জাহান্নামে টেনে নিয়ে যাও, নরকের গভীরতম স্থানে। শয়তানকে জাহান্নামের প্রান্তে টেনে নিয়ে যাওয়া হবে। সেখানে সে প্রথমবারের মতো সত্যিকারের শাস্তি দেখবে। সেই আগুন যার কথা সে মানুষকে বলতো, আজ কেবল তাদের জন্য নয়, তার নিজের চিরন্তন ভাগ্য। কোনো দয়া ছাড়াই শিকল দিয়ে তার শরীরকে নিচে ঠেলে দেওয়া হবে। সে দ্রুত নিচে পড়তে থাকবে, চারপাশে জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য দেখবে, জাহান্নামের গভীরে কালো সৈন্যদের দেখবে, শাস্তিপ্রাপ্তদের চিৎকার শুনবে। কিন্তু সে তৎক্ষণাৎ তলায় পৌঁছাবে না। সে পড়তে থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকবে ৭০ বছর ধরে। প্রতি মুহূর্তে পড়ার সময় সে আগুনের তাপে তার চামড়া পুড়ে যেতে অনুভব করবে, কিন্তু সে মরবে না। আল্লাহ তার চামড়া বারবার ফিরিয়ে দেবেন, যাতে সে আবার পড়ে। দীর্ঘ পতনের পর শয়তান জাহান্নামের গভীরতম স্থানে পৌঁছাবে। সেখানে তার জন্য অপেক্ষা করছে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। তাকে আগুনের শিকল দিয়ে বাঁধা হবে, যা তার শরীরকে জড়িয়ে ধরবে। সে যতবার নড়ার চেষ্টা করবে, শাস্তি তত বেড়ে যাবে। তারপর একটি ভয়ঙ্কর প্রাণী আবির্ভূত হবে, জাহান্নামের একজন রক্ষী, যার হাতে একটি জ্বলন্ত হাতুড়ি। সে শয়তানের মাথায় আঘাত করবে, তার মাথার খুলি ভেঙে ফেলবে, কিন্তু সে মরবে না। প্রতিবার তার খুলি ভাঙবে, আল্লাহ তা আবার ফিরিয়ে দেবেন। একটি কণ্ঠধ্বনিত হবে, এটাই তার শাস্তি, যে অহংকার করেছিল, যে আল্লাহকে অমান্য করেছিল, যে মানুষকে ধোঁকা দিয়েছিল এবং তাদের আত্মাকে নরকে নিয়ে গিয়েছিল। এভাবেই শয়তান চিরন্তন শাস্তিতে থাকবে, চিৎকার করবে, মিনতি করবে, কিন্তু কোনো দয়া পাবে না, কারণ সে দুনিয়ায় কাউকে দয়া করেনি। সে বিলিয়ন বিলিয়ন মানুষকে পথভ্রষ্ট করেছিল, আর আজ তার জন্য কোনো দয়া নেই। এটাই সেই শাস্তি যা সে কখনো আশা করেনি। প্রিয় বন্ধুরা, যদি এটাই শয়তানের ভাগ্য হয়, তাহলে তার অনুসারীদের কি হবে? যারা তার পথ বেছে নিয়েছিল তাদের কি হবে? তুমি কি তার সাথে এই ভাগ্যে শরিক হতে চাও, নাকি তুমি বাঁচতে চাও? পছন্দটি এখন তোমার হাতে।
আজ তোমার কাছে সুযোগ আছে, কিন্তু কাল হয়তো অনুতাপের সময় পাবে না। তাই আল্লাহর জিকির করো, ক্ষমা প্রার্থনা করো এবং সঠিক পথে ফিরে এসো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।